ইউপিএসসিতে 789 র‍্যাঙ্ক করা রাজদীপ ঘোষকে জেলা প্রশাসন সংবর্ধনা দিল। রাজ্য সরকারের সত্যেন্দ্রনাথ ঠাকুর সিভিল সার্ভিসেস স্টাডি সেন্টার থেকে কোচিং নিয়েছিল রানাঘাটের নওদার রাজদীপ। বৃহস্পতিবার দুপুরে কৃষ্ণনগর জেলা প্রশাসনিক ভবনের কক্ষে তাকে সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক অরুণ প্রসাদ, পুলিশ সুপার অমরনাথ কে, অতিরিক্ত জেলা শাসক অনুপ দত্ত সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সরকারের সত্যেন্দ্রনাথ ঠাকুর সিভিল সার্ভিসেস সেন্টার থেকে কোচিং নিয়ে নদিয়ার রাজদীপ ইউপিএসসিতে র‍্যাঙ্ক করল, সংবর্ধনা প্রশাসনের।
শ্রী রাজদীপ ঘোষ এখানে উপস্থিত আছেন, উনি র‍্যাঙ্ক অর্জন করেছেন। ওনাকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমরা স্টেট গভর্নমেন্ট থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শুভেচ্ছা বার্তা, সেটা কালকে ওনার বাড়িতে এসডিও রানাঘাটের মাধ্যমে পৌঁছানো হয়েছিল। আজকে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি এবং আমাদের মাননীয় এসপি সাহেব শ্রী অমরনাথ আইপিএস, আমরা দুজন এখানে এই প্রোগ্রাম আয়োজিত করেছি, যাতে ওনাকে আজকে এই ওনাদের অ্যাচিভমেন্টের জন্য ওনাকে যেন শুভেচ্ছা আমরা দিতে পারি সেটার জন্য।
ভালোই লাগছে। ধন্যবাদ ডিএম স্যারকে এবং যত আইপিএস স্যার এখানে উপস্থিত আছেন, তারা সত্যিই খুব ভালো ব্যবহার করছেন। আর আমার কাছে যেহেতু ফিলিংসটা পুরো নতুন, তাই ভালোই লাগছে। 789। সাফল্যের চাবিকাঠি বলতে সেরকম করে কিছু নয়, কিন্তু কলেজের স্যাররা অনেক হেল্প করেছেন, তারপরে বাবা মা কন্টিনিউয়াসলি সাপোর্ট করে গেছে, আর ওখানে সত্যেন্দ্রনাথ টেগোর কোচিং থেকেও যথেষ্ট আমি হেল্প পেয়েছি। আর এমনি হার্ডওয়ার্ক আর স্ট্র্যাটেজি, সেটা তো সবার ডিফারেন্ট থাকেই, নর্মাল।
কতটা কঠিন ছিল এটা যদি একটু বলেন।
না, কঠিন বলবো না, খুব একটা কঠিন জার্নি, তবে হ্যাঁ, ডেডিকেশন আর পার্সিভারেন্স থাকতে হবে। যেভাবে ক্যাডার পাই, আইএএস আমি মনে হয় পাবো না, আমি আইআরএস কিংবা আইপিএস পেতে পারি। তবে আমি আবার পরীক্ষায় বসবো যতক্ষণ না আইএএস পাই, যেহেতু ওটাই আমার টার্গেট। না, এটাই আমার প্রথম জব, তৃতীয় অ্যাটেম্প্ট, থার্ড অ্যাটেম্প্ট। মানুষের জন্য আমি এটুকুই বলতে চাই, সৎভাবে কাজ করতে চাই। আমার কাছে সরকার যাই আমার উপর দায়িত্ব দিক, সেটা সৎভাবে পালন করলেই যথেষ্ট। আলাদাভাবে কী করতে চাই সেটা আমার ইচ্ছা আছে ভবিষ্যতে এডুকেশন আর হেলথ সেক্টরে কিছু করার। যদি আমি সুযোগ পাই অবশ্যই করব। আমাকে যদি আমি প্রপার ট্রেনিং পাই তখন অনেক কিছু শিখব। তখন বলছি, প্রান্তিক মানুষের যে মেন সমস্যা সেটা আমার মনে হয় এডুকেশন আর হেলথ। তাই এই শিক্ষা আর স্বাস্থ্য দপ্তরে আমি কিছু করতে চাই ভবিষ্যতে। এবার সেই জন্য যদি আমি সুযোগ পাই ভবিষ্যতে, অবশ্যই আশা করি পাবো, সরকারের কাছ থেকে হোক কিংবা যেভাবেই হোক, তাহলে আমি এই ব্যাপারে কিছু কাজ করতে চাই।
ছেলের এই গৌরব।
কতটা খুশি?
মানে খুশি তো আর বলা যাবে না, মানে খুব বুক ভরা খুশি বা সবাই আর সকলের আশীর্বাদ, ঠাকুরের ঈশ্বরের কৃপা ছিল বলে আজকে এই জায়গায় পৌঁছেতে, আপনাদেরও আশীর্বাদ ছিল সব জনগণের, ওই জন্যই মানে ঈশ্বর যা করেছে ভালোই হয়েছে, যেন দেশের জন্যে কাজ করতে পারে মানে সঠিকভাবে, এটাই আমি কামনা করি। তা এর পরিশ্রমটা খুবই কষ্টই ছিল। আমরা পুরো গ্রামে বাড়ি, নওদাপাড়া গ্রাম, ওই গ্রাম থেকে 8-9 কিলোমিটার সাইকেল চালিয়ে পরীক্ষা এসছে। মাধ্যমিক এই রানাঘাট পালচৌধুরী স্কুলে পাস করেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, ওই সাইকেলেই আসতো। সেই 7টা 6টার সময় বার হতো, গায়ের কাটা উড়েছে, সেই এসে প্রাইভেট পড়তো, প্রাইভেটে ওই হোটেলে দুটো খেত কিংবা ওর মা দুটো কিছু করে দিত। প্রাইভেট পড়ে স্কুল করে প্র্যাকটিক্যাল করে সেই 7টা 8টার সময় বাড়ি যেত। আবার তারপরের দিন কন্টিনিউ। এইভাবে মাধ্যমিকে ভালোই রেজাল্ট করেছে, সায়েন্স গ্রুপে 200 300-র মধ্যে 299 পেয়েছে। আমি অ্যাকচুয়ালি আকাশে ভর্তি করে দিয়েছিলাম মেডিকেলের জন্যে, তা কোনো কারণে তখন ওই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে চান্স পেয়ে গেল। জেলের চাকরি করি আমি, এখন রানাঘাট পোস্টিং ছিলাম, এখান থেকে রানাঘাট পোস্টিং হয়েছি। তা ওখানে কোয়ার্টারও নিয়েছি আপাতত এদের জন্যে, দুই ছেলের জন্যে। তা ওখানে নরেন্দ্রপুর চান্স পেয়ে ওখান থেকে যাক ভালোই হয়েছে। ইংলিশটা অন্তত, আমার তো গ্রামের ছেলে, ইংলিশে কিছুই জানতাম না, তাই ইংলিশে ওখান থেকে মোটামুটি ভালোই হয়ে যে আজকে ইউপিএসসি র্যাঙ্ক করেছে। এখন এতে আর বলার কিছু নেই। আমি প্রাধান্য দেবো, কারণ ওর মার জন্যে আজকে এই জায়গায় পৌঁছেছে।
মা হিসাবে
প্রকাশ করে
যখন প্রথম শুনলেন কেমন মনে হলো?
খুবই আনন্দের খবর, ও যে পরিশ্রম করেছে, ভালো লাগছে।
ও ছোট থেকেই তো এরকম প্রতিভা?
হ্যাঁ, ছোট থেকে। তবু ওর ফল আশানুরূপ হয়নি, ও এতেও ও খুশি না। হ্যাঁ।